আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। HSC আইসিটির 14তম ক্লাসে আপনাদের অনেক স্বাগত। আজকে আমরা শিখব কিভাবে ascii code এবং unicode এইটা বের করা যায়। চলুন শুরু করি। হ্যাঁ, তো আমরা সর্বপ্রথম জানবো যে এই ascii code এইটার পূর্ণরূপ কি। A for American, American, S for standard, standard, C for code, তারপর একটা ফর দিব, হ্যাঁ, code for information, IT information, information, আর আরেকটা আইতে এটা হচ্ছে নিচে লিখলাম, হ্যাঁ, ইন্টারচেঞ্জ, দেখি American standard code for information interchange, ঠিক আছে। তো এইটা আছে কি ascii code আবার দুই প্রকার, কি কি? ascii 7, ascii 7 আর হচ্ছে ascii 8, ascii 7 আর ascii 8, ঠিক আছে। এটা কি হয় 2 এর উপর 7, মানে এটা পাওয়া যাবে 7, আর 2 এর উপর 8। এটা যদি ক্যালকুলেটর করি তাহলে আমাদের আসলে এইভাবে আসবে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 1 2 3 4 5 6 একটা 7, তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, 32 দুগুণ 64, 64 গুণ 128, তাইলে 128টি কোড জেনারেট করতে পারে কোনটা? ascii 7, যেটা বর্তমানে ইউজ হয় না, ascii এইটা বর্তমানে ইউজ হয়। যেটা যদি এরকম হয় তাহলে তার সাথে একটা 2 বেশি হবে, ঠিক আছে। 2 যদি বেশি গুণ হয় তাহলে সেটার মান হয়ে যাবে 256, তাহলে এটার মান কি 256টি ascii এইটা জেনারেট করতে পারে। কতটি কোড? 256টি কোড জেনারেট করতে পারে। আমাদের আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে 0 এর মান আমাদের হচ্ছে 48, এটা মনে রাখতে হবে। তারপর এর মান বড় হাতের এ, এটার মান 65, আর একটা মনে রাখতে হবে ছোট হাতের এ, এটা হচ্ছে যে 97, তাই না? এইটুকু আমাদের মনে রাখতে হবে। এগুলো মিশে দেওয়ার পর আমরা আবার একটু করি, হ্যাঁ, যে কেমনে বের করতে হয় আজকের মানগুলো। তাহলে কি কি মনে রাখতে বলছিলাম? বড় হাতের এ সমান সমান 65, এটা 0 ও না কিন্তু, হ্যাঁ, এটার মান 48, আর ছোট হাতের এ এটার মান হচ্ছে 97, তাই না? এখন আমি তো জানি হচ্ছে যে এ এর মান সমান সমান হয় 7 বিট যদি হয় ascii 7, হ্যাঁ, মনে করেন যে এটা ascii 7, ascii ascii 7, এটা যদি এ এর মান বের করি এটা হবে তোমার 1 2 3 4 5 6 7টা হলো না, 1 2 3 4 5 6 7। এটা হচ্ছে ascii এ এর মান। এটার মান কত? 65 ছিল। আমি তো জানি এটা এইভাবে বের হয়, কিন্তু আপনারা তো জানেন না কিভাবে বের করতে হয়। এটা ট্রিক্সের জন্যই আমি এটা আপনাদের মুখস্থ করতে বললাম, ঠিক আছে? তো আজকে এ এর মান কত আমরা জানি 65, 0 এর মান 48, ছোট হাতের এ এর মান হচ্ছে 97 বা 97, তাই না? তো এটা যে আমি বের করলাম যে এটা কিভাবে বের করলাম এটা তো আপনাদের জানা উচিত যে আজকে 7 এর এ এর মান আমরা এটা বের করলাম, যে কিভাবে বের করলাম এটা ট্রিক্স আছে। তো চলুন শুরু করি। আমরা করবো কি, তখন আমরা তো জানি যে ম্যাজিক স্কেল কেমনে করে, 1-এর ডবল 2, 2-এর ডবল 4, 4-এর ডবল 8, 8-এর ডবল 16, 16-এর ডবল 32, 32-এর ডবল 64, 64-এর ডবল 128 হয়, তাই না? এখন আমাদের লাগবে কয়টা ঘর বলেন তো? আজকে 7 বের করতেছি না, তার মানে 7টা ঘর লাগবে। কোন কত? 1 2 3 4 5 6 7, তার মানে এইটুকু ঘর লাগবে, এটা আমাদের লাগতেছে না, এটা না দিলেও কোনো সমস্যা নাই। তো আমরা মিলাইতে হবে কত? আমরা জানি কি আজকে এ এর মান হচ্ছে 65, যেটা আমরা এখানে লিখছিলাম, তাই না? তো এইটা আমরা এখন মিলাবো, যেমন আমরা করছিলাম না যে 65 মিলাইতে কি করা লাগে। দেখেন তো এখানে একটা 64-তে যদি 1 নিই আর 1 মিলাই লাগতেছে, এখানে 65 হয়ে গেল না? আর বাদ বাকি সবগুলোতে কি দিব আমরা? 0 দিয়ে দিব, ঠিক আছে? তাহলে 0 আমরা দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পর এখন যদি বলা হয় যে ascii 8-এ এ এর মান কত, এ এর মান কত, তাহলে আজকে 8 করতে আমাকে 8 ঘর লাগতেছে না? তো আমাদের কত এ এর মান আমরা তো জানি 65, 65-এর মান তো আর চেঞ্জ হচ্ছে না, 65 হয়ে যাচ্ছে। তাহলে 64 আর আগে 65, বাদ বাকি যেগুলোতে মিলবে না সেগুলোতে কি দিব আমরা? 0 দিয়ে দিব, ঠিক আছে? এখন বলতেছে যে এখানে ভাই আপনি কেন লিখছেন যে songkha suchok bit, zone bit, parity bit, এগুলো কি? তো আমরা করব কি, এই যে ascii কোডে ডান দিকের চারটা যে ঘর আছে, ডান দিক থেকে চারটা ঘর, এইটাকে বলা হয় আমাদের songkha suchok bit. কি বলা হয়? songkha suchok bit, এটাকে বলা হয় songkha suchok bit. আবার এরপর বলা হয় যে zone bit কাকে বলে? এই যে তিনটা আছে না, যে বলবেন যে আজকে 7 বা 8 এর ডান দিকের চারটা ঘর বা সংখ্যা সূচক বিটের পরে তিনটা ঘরকে বলা হয় zone bit. কি বলা হয়? এটাকে বলা হয় zone bit, এটাকে বলা হয় zone bit. তাহলে আজকে 7 এর ক্ষেত্রে তো 7টা ঘরই, তাহলে এইটুকু একদম শেষ হয়ে গেল না? আজকে 7 এর ক্ষেত্রে এই দুটাই শেষ। কিন্তু যদি pariti bit বলা হয় সেটা শুধুমাত্র আজকে এইটা হয়, সেটা এই যে লাস্টের একটা যেটা থাকে এটাকে বলা হয় pariti bit. তার মানে বলবেন যে সংখ্যাসূচক বিট, তারপর zone bit, এটার পর যেটা প্রথমে থাকে যেই মানটা সেটাকে বলা হয় এটাকে বলা হয় pariti bit, এটাকে বলা হয় pariti bit, ঠিক আছে? এটাকে তো বুঝছেন। এখন যদি বলে যে একটু মোছাই দিই, হয়তো বলতেছেন ভাই এ তো সোজা, তাহলে মনে করেন যদি এম দেওয়া হয়, বড় হাতের এম, এটার মান কিভাবে আমরা বের করব? যে আজকে 8-এ 7 বা 8-এ এম এর মান কত, এম এর মান কত? আমরা কি জানি এ এর মান কত? 65 না? 65 তো তখন আমরা হাতে গুনবো, এখানে হাতে রাখবো আর হচ্ছে আমরা গুনবো বি, মানে এখানে এ শেষ হয়ে গেছে না, তারপর থেকে গুনবো B C D E F G H I J K L M, M শেষ না? কত ঘরে এম শেষ হয়েছে? 12-র ঘরে না? তো এখানে আমাদের তখন করা লাগবে কি, এই যে 65 যেটা ছিল ওইটার সাথে 12 যোগ দেন, তাহলে কত হয়? 5 2 7 হয়, আর 5 6 1 7 হয়, তাহলে 77। তাহলে 77-এর আমাদের মান এখন কি করা লাগবে, এখানে মিলাইলেই আমরা হচ্ছে যে আজকে 7 বা 8 এর মান পাবো। 7 এর মান চাইছে না, তাহলে আমরা করব কি, 77-এর যে মান সেটা লিখবো। কি কি, 64 নিলাম, 64-র সাথে যদি 8 যোগ দেওয়া হয় কত হয়? 64-র সাথে 8 যদি যোগ দেওয়া হয় তাহলে 72, 72 আর 4 হচ্ছে 74, 72 আর 4 76 আর 1 77, আর বাদ বাকি সবগুলোই কি দিব? শূন্য দিব, ঠিক আছে? আর এটা হচ্ছে আজকে 7 এত পর্যন্তই। আর যদি বলতো এটাই যে আজকে এইটা এম এর মান কত, তখন আমরা এইটাতে একটা শূন্য দিয়ে দিতাম, তাহলে কিন্তু আমাদের আজকে কিসের মান বের হইতো? আজকে এইটার মান বের হয়ে যাইতো। তাহলে যদি এভাবে বলে তাহলে আমরা বের করব। আবার যদি বলে যে আজকে 7-এ এখানে শূন্য আছে, শূন্য থেকে হয়তো বলতেছে যে 9 এর মান কত, তাহলে 48-এর সাথে কি যোগ করবেন বলেন তো? 48-এর পর একবারে আবার এই দেও 1 থেকে 9 পর্যন্ত আপনি কি করবেন, যোগ দিয়ে ওইটার মান বের করে দিবেন, ঠিক আছে? তাহলে তো হয়ে যাবে। তারপর এটা দেখেন যে ছোট হাতের একটা করি, যে হয়তো 9 না, ছোট হাতে বি এ আছে না, এখানে হয়তো দেবেন ছোট হাতের এফ, এফ এর মান কত, তাহলে আমরা কি করব, এরপর থেকে গুনবো B C D E F, তাই না? এফ কত থাকছে 5-এ, তাহলে আজকে এ এর মান কত, ছোট হাতের এ 97, আর বের হইলো কত 5, তাই না? হাতে 5, তাহলে 7 5 12 2 102, 102। এখন 102 আমরা বের করব, কোনটা কোনটা দিয়ে মিলতেছে দেখেন তো, তাহলে 64-র সাথে যদি 32 যোগ করেন তাহলে কত হয়? 4 2 6 আর হচ্ছে যে 9, 96 হচ্ছে। এই দুটাই হচ্ছে। তারপর আবার দেখেন তো যদি 16 দেন তাহলে মনে বেশি হয়ে যায়, তাহলে কি করবো 8 দেন, 96 আর 8 8 6 14, 104 বেশি হয়ে যায়, তাহলে করবো কি আমরা 4 দেন, তাহলে 100, 100 হচ্ছে না 100, আর তার সাথে 2 দেবো, তাহলে 96 হইলো, 96-এর সাথে 4 দিব আর 2 দেবো, তাহলে কি হয়ে যায় 102 হয়ে যায়, তাই না? 64 আর হচ্ছে যে 32 96, 96 আচারে 96 আচারে হয় 100, আর 100 আর 100 আর 2 হচ্ছে যে 102 হয়, তো 102 হয়ে গেল। এটাই কিন্তু আমাদের ascii কিসের মান বের হইলো, ascii এফ এর মান, ছোট হাতের এফ, সরি ঠিক আছে, ছোট হাতের এফ, হ্যাঁ ছোট হাতের এফ এর মান আমরা বের করলাম, ছোট হাতের এফ এর মান বের করলাম এটা। তো এরকম করে লিখবেন, লিখে বলবেন যে এটা ascii code, ঠিক আছে। এই হলো কাহিনী। তো আমরা কিন্তু বুঝলাম কি যে লাস্টের চারটা এটাকে বলা হয় songkha suchok bit, তারপরে জোন, পরের তিনটা হচ্ছে zone bit, আর যদি আজকে এইটা হয় তাহলে এই পাশেরটা এটা হচ্ছে pariti bit. এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। এখন বলবেন ভাইয়া যে unicode আসলে কি, ইউনিকোডের বিষয়টা আপনি একটু বলেন। তো unicode আসলে বিষয়টা হলো যে আমাদের এগুলোর মধ্যে তো আমরা তো কোনো রকমের বাংলা শব্দ পাইলাম না, তারপরে তামিল বা হিন্দি আরবি এইসব শব্দ পাই নাই, তো সেই ক্ষেত্রে আমাদের করে কি ইউনিকোডের ক্ষেত্রে 2 এর উপর 16 এটা যদি দেওয়া হয় তাহলে কয়টা হচ্ছে দেখেন তো, অনেকগুলো হয়ে যাবে, 65,000 কত জানি এরকম বের হবে সামথিং, ঠিক আছে, সামথিং লাইক that. তো ওই 65,000-এর উপর যেটা মান বের হয় এটা আমাদের হিন্দি আরবি বাংলা থেকে শুরু করে যতগুলো আছে এগুলাকে আমরা কি করি এই কোডের আন্ডারের মধ্যে নিয়ে আসি। তো এইভাবে প্রকাশ করা যায়, তখন আমাদের কি হয় যে এটার অ্যান্সারগুলো আমরা পাই। যদিও ওইটা দরকার পড়ে না, আপনি আপাতত ascii কোডের বিষয়টাই জেনে রাখেন, ঠিক আছে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।